বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনটি কম্পিউটারে দেখতেই পাচ্ছেন এবং আমি কম্পিউটার থেকেই আমি আমার মোবাইলটিকে কন্ট্রোল করতে পারছি। আর বন্ধুরা, আপনারা যদি আপনার অ্যান্ড্রয়েড বা আইওএস মোবাইলটি কম্পিউটার থেকে কন্ট্রোল করতে চান তাহলে আজকে আমাদের এই ভিডিও দেখতে থাকুন। আমি আজকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড বা আইওএস মোবাইলটিকে কম্পিউটার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ আর আপনারা দেখছেন টেকনিক্যাল আপডেট। চলুন শুরু করি। মোবাইলটি কম্পিউটার দিয়ে কন্ট্রোল করার জন্য দুটি অ্যাপ্লিকেশান লাগবে, একটা কম্পিউটারে একটা মোবাইলে। আমি এখানে মিরর গো ইউজ করছি। এই এরকম অসংখ্য অ্যাপস রয়েছে, আমি এখানে মিরর গো ইউজ করছি এবং এটি প্লে স্টোর থেকে আমি ইনস্টল করেছি। আপনারা প্লে স্টোর থেকে এটি ইনস্টল করে নিন। যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমি আমার ভিডিও ডিসক্রাইবে এই দুটো এই সফটওয়্যারটির লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। এবার আসছি আমরা কম্পিউটারে। কম্পিউটারে আমাদের মিরর গো অ্যাপ্লিকেশানটি লাগবে। আমরা ডাইরেক্ট গুগলে মিরর গো ফর পিসিতে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি দেখছেন সেই ওয়েবসাইটটিতে যাবেন। দেখুন, এটা হলো অফিসিয়াল মিরর গো এর অফিসিয়াল ওয়েবসাইট ওয়েব পেজ। এখান থেকে ডাইরেক্ট নিচে এসে দেখুন ডাউনলোড মিরর গো, এখান থেকে আপনি মিরর গো অ্যাপ্লিকেশানটি কম্পিউটারে ডাউনলোড করে নিন। যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমি আমার ভিডিও ডিসক্রাইবে এই সফটওয়্যারগুলোর লিঙ্ক দিয়ে রেখে সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নিন। এরপরে আপনারা আপনারা মিরর গো অ্যাপ্লিকেশানটি ওপেন করুন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কানেক্ট করে রেখেছি অলরেডি। এবার আপনারা আপনাদের কম্পিউটারে মিরর গো যে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিন। ইনস্টল করার পর ওপেন করুন। ওপেন করার পর দেখুন এরকম একটি অপশান আসবে। এবার আপনাদের কাজ কি করতে হবে কি, আপনাদের ইউএসবি কেবলটি মোবাইলের সাথে কম্পিউটারে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর এবার আপনার মোবাইলে ইনস্টল করা মিরর গো অ্যাপ্লিকেশানটি অন করতে হবে। অন করা মাত্রই আপনার মোবাইলে দেখুন এরকম অপশান আসবে। একটি অপশান আসার পর আপনার মোবাইলে ডিবগিংটি অন করতে হবে। এবার দেখাবো কিভাবে আপনার মোবাইলে ডিবগিংটি অন করবেন। দেখুন বন্ধুরা, এবার আমরা মোবাইলে জাস্ট অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আমরা এই অপশানটিতে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এবার সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর দেখুন এনাবেল ইউএসবি ডিবাগিং অপশানটি আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অন আছে আমার ডেভেলপার অপশানটি, এটা আমরা জাস্ট অফ করব। আপনাদের অফই থাকবে, আপনারা এবার অন করে নিন ইউএসবি ডেভেলপার অপশানটা। অন করার পর দেখুন নিচে দেখুন ইউএসবি ডিবাগিং, এখানে আমরা জাস্ট অন করে দেব। দেখুন অ্যালাউ করার পর দেখুন অ্যালাউ ইউএসবি ডিবাগিং, আপনি ওকেতে ক্লিক করুন। ক্লিক করা মাত্রই আপনার মোবাইলে ডিবাগিংটা অন হয়ে যাবে এবং আপনি খুব সহজেই আপনার মোবাইলটি কম্পিউটারে দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ডিবাগিং অন করার পর এবার আমরা কম্পিউটার থেকে মানে এরকম অপশান আসবে, আপনি কম্পিউ মোবাইলটিকে কম্পিউটার ইউএসবির সাথে কানেক্ট করতে চাইছেন না ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে চান। যদি ইউএসবি হয় ইউএসবি সিলেক্ট করে নিন, যদি ওয়াইফাইয়ের সাথে ওয়াইফাই সিলেক্ট করে নিন। ওয়াইফাই সিলেক্ট করার পর আপনার মোবাইলে নেট অন করতে হবে। নেট অন করার পর এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। আমরা এখানে ইউএসবির সাথে কানেক্ট করবো মোবাইলটি। এবার আপনি কম্পিউটারে আপনার মোবাইলটি ইউএসবির সাথে কানেক্ট করার পর এরকম একটি অপশান আসবে কম্পিউটারে। আপনি এখানে এই জোলমি এই একটি ক্লিক করুন। দেখুন
দেখুন নাইনটি পার্সেন্ট কানেক্ট হয়ে গেছে।
দেখুন নাইনটি ফাইভ পার্সেন্ট। দেখুন আপনার মোবাইলটি আপনার কম্পিউটারের পিছে চলে এসেছে কোনো রকম নেট কানেকশন ছাড়া। এখানে আমি নেটটা অফ করে দেব। দেখুন এইভাবেই আমরা খুব সহজে আমরা মোবাইলটি আমি এইভাবেই খুব সহজে আমরা মোবাইলটি কম্পিউটার দিয়ে কন্ট্রোল করতে পারবো। এবার আপনি এখান থেকে মিউজিক শুনতে পারেন। মিউজিক শুনলে কিন্তু আওয়াজটা কিন্তু আপনার মোবাইলেই হবে। এবার আমরা যদি ক্যামেরা অন করি, ক্যামেরা অন হয়ে যাবে। দেখুন বন্ধুরা কীভাবে ক্যামেরা অন হয়ে গেছে। যদি সেলফি অন করেন সেলফি অন হয়ে যাবে। সো এবার আমরা আসি, যদি আমরা এখান থেকে খুব সহজেই ভিডিও করে নিতে পারবো। দেখুন যদি কোনো ছবি দেখার ইচ্ছা হয় ছবিও দেখে নিতে পারেন এখান থেকে খুব সহজে। সো আপনি আপনার মোবাইলটি পুরো কম্পিউটারে পেয়ে যাবেন। যদি কোনো কেউ ফোন করে আপনি আপনার মোবাইলেও বুঝতে পেরে যাবেন। ধরুন আমি একটা ফোন করে দেখব, দেখাবো কিভাবে হয়।
দেখুন চলে এসছে বন্ধুরা। আপনি এখান থেকে ফোনেও কথা বলতে বলে নিতে পারেন বা চ্যাটও করে নিতে পারেন এখান থেকে। ধরুন আমি ধরলাম মোবাইলটি পুরোই আপনি আপনার কম্পিউটার থেকে কন্ট্রোল করতে পারবেন। সো আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল টেকনিক্যাল আপডেটকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল টেকনিক্যাল আপডেটকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, thank you for watching.